মাঝে মাঝে নিজেকে খুব লক্ষ্মী একটা মেয়ে মনে হয়। একটা সময় ছিল গ্লাসে পানি ঢেলে খেতাম না, আর এখন পরিবারের সকলের খেয়াল নিজের একা রাখতে হয়। কি অদ্ভুত জীবন মেয়েদের, তাই না? সময় আর দায়িত্ব মেয়েদের এতটাই ম্যাচিওর করে দেয়। মেয়েদের এমনই একটা জীবন যেখানে তাদের একাই লড়াই করে যেতে হয়, আর সেই লড়াইয়ের সঙ্গে না হয় বাবা মা, না হয় আপনজন। তবে একটা কথা সত্য, যত খারাপ সময়ই আসুক না কেন মেয়েরা কখনোই হাল ছেড়ে দেয় না। পুরো পরিবারটা আগলিয়ে রাখতে পারে সকল পরিস্থিতিতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Israt from Israt Shah's lifestyle. আমি আবারও welcome করছি ছোট্ট একটা ভ্লগে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। সকাল সকাল বাজার আনা হয়েছে, তো ভাবলাম যে বাজারগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রাখি আর কিছুটা সময় আপনাদের সাথে বকবক করি। এই তো একটা সময়, যে সময়টা আমার খুবই ভালো লাগে। বাসায় একা থাকতে থাকতে যখন একদমই বোরিং হয়ে যায়, এই ভিডিওর সময়টা যখন আপনাদের সাথে কথা বলি, সেই সময়টা নানান কথা মাথার ভিতর ঘোরপাক খায়। কি থেকে কি বলবো আসলে গুছিয়েও বলতে পারি না। তো অনেক কিছুই আপনাদের সাথে এখন শেয়ার করি। আর এই সময়টা আমার বেস্ট একটা সময় যখন আমি ভয়েস দেই যে কোনো ভিডিওতে। তো যাই হোক, সকালবেলা বাজার আনা হয়েছিল, সেগুলোই সুন্দরভাবে গুছিয়ে রাখছিলাম। আর বাসায় তো সারাদিনে অনেক কাজ থাকে, আর সকাল সকাল এগুলো যদি গুছিয়ে রাখা হয় তাহলে কাজ অনেকটাই এগিয়ে যায়। তো যাই হোক, এগুলো ছিল বাজার। আর সকালবেলা তো কিছু নাস্তা করতে হয়, আর আমি তো একদমই ভাত খেতে পারি না বা কোনো কিছু অন্য কোনো কিছু খেতে পারি না। তো কেক ভাবলাম যে কেক বা রুটি, রুটি তো খাবো না, আর ভাবলাম যে একটু কেক খাই, কেকের সাথে একটু চা খাই, খেয়ে বাসার অন্যান্য কাজ আছে সেগুলো করি। তো এইখানে কেক আনা হয়েছিল, আর এই কেকটা তো কাটা থাকে না, তো ভাবলাম কেটে নেই। কেটে নিয়ে আমি এখান থেকে 2 পিস পরিমাণ কেক খাবো, আর এটাই আমার সকালের খাবারের জন্য অনেক বেশি। তো এটা ছিল সকালের নাস্তা। তার কিছুক্ষণ পর কিছু কাজকর্ম করে এই তো আরেকটু রান্নাঘরে আসলাম। যে ভাবলাম ডিমগুলা অনেকটাই অপরিষ্কার ছিল, ভাবলাম যে এগুলা গুছিয়ে রাখি, এগুলা যদি পানি দিয়ে ওয়াশ করে টিস্যু দিয়ে মুছিয়ে রাখি তাহলে হয়তো সুন্দর থাকবে, ফ্রিজটাও নোংরা হবে না। সেই জন্যই আমি ডিমগুলো এইভাবে রাখছি। আপনারা অনেকেই আছেন এইভাবে রাখেন, কে কে রাখেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। তো আমি সব সময় রাখি না, আজকের ডিমগুলো অনেক অপরিষ্কার ছিল যার কারণে রাখা হলো। আর এদিক দিয়ে একটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম, কারণ হচ্ছে সকালবেলা আমি একটা ডিম সেদ্ধ খাই যার কারণে। আর এদিক দিয়ে টিস্যু দিয়ে খুব সুন্দরভাবে মুছে আমি ডিমগুলো ফ্রিজিং করে রাখলাম। আর এইভাবে দেখতেও কিন্তু শান্তি লাগে, যে কোনো জিনিস যদি পরিষ্কার করে রাখা হয় দেখতে আসলে মনের কাছেই শান্তি লাগে। আর গরম মশলা আনা হয়েছিল, আর এগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রাখছিলাম। তো ভাবলাম যে এটাতে সবগুলো গরম মশলা রাখি আর ওটাতে কিছু পরিমাণ রাখি যেটা সব সময় ব্যবহার করা হবে। তো এই তো এখানে গরম মশলাগুলো রাখা হয়ে গেল। আর সংসারের এই টুকিটাকি জিনিসগুলো যদি গুছিয়ে রাখা হয় কাজ করতে অনেক বেশি সুবিধা হয়, যার কারণে সব সময় চেষ্টা করি এইভাবে গুছিয়ে রাখার জন্য। এই তো মশলার এই দানিটা অনেক নোংরা হয়ে গেছিলো, ওয়াশ করেছিলাম, ওয়াশ করে শুকিয়ে নিয়েছি। ভাবলাম যে মশলাগুলো একটু গুছিয়ে রাখি, তাহলে রান্না করতে অনেক বেশি সুবিধা হয়। আর আজকে দুপুরবেলা তেমন কিছু রান্না করব না, আমার পছন্দের লেয়ার মুরগির মাংসটা আমি খুবই পছন্দ করি। এটা রান্না করব আর দুপুরে তেমন কিছু খাবো না, কারণ আমি একা বাসায়, তেমন কিছু একার জন্য অনেক কিছু রান্নাও করতে ইচ্ছা করে না। রাতের খাবারে যা যা রান্না করার করে নিব। এখন শুধু এই মাংসটাই আলু দিয়ে আমি রান্না করেছি। তো সব ফুল প্রসেসটা এখানে দেখালাম না, আমি এর আগে অনেকবার শেয়ার করেছি। এইভাবে এই মুরগির লেয়ার মুরগিটা রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। তো এই তো দুপুরের খাবারে চলে এসেছি। এটা আমার অনেক বেশি পছন্দ। আর রান্না করার পরে আমার যেগুলো যেগুলো পছন্দ সেগুলোই আমি খেয়ে নিই। আর রসুনটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, আমি তেমন পছন্দ করি না। আর এই তো অনলাইন থেকে আমি একটা এই তো কড়াই অর্ডার দিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে এটা খুবই ভালো হবে। আর এটা আমি 2-3 দিন ইউজও করে ফেলেছি। ভিডিওটা দিতে অনেক বেশি লেট করলাম। এটা এত বেশি ভালো ছিল, আপনারা চাইনিজ আইটেমগুলো এটাতে খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন, নিচে একদমই লেগে যায় না। খুবই পছন্দ হয়েছে আমার। তো সব কিছুই খেয়েছি, ডিম খেয়েছি, তারপর মাংস খেয়েছি। বিকালবেলা প্রেশারটা একদমই লো হয়ে গেছে, আমি বুঝলাম না কেন এমন হলো। তো তাড়াহুড়া করে আমার হাজব্যান্ডকে ফোন দিলাম, অফিসে আসে। তারপরে ও দারোয়ান মামাকে দিয়ে ডাব আর কলা পাঠিয়ে দিল, বলছে যে ডাবটা খেতে আর 2 পিস কলা খেতে। আর পাশাপাশি বাদাম ছিল, ওগুলাও খেয়েছি। তারপরও অনেকটা সময় লেগেছে আমার এই প্রেশার, মানে ঘাড়টার একদম ব্যথা করছিল। তারপর আর কি করার, তারপরে খেয়ে নিলাম এগুলো। আর কলা আমি এখানে 2টা নিয়েছি। আমি জীবনেও 2টা কলা খেতাম না যদি খোসা ছাড়িয়ে না নিতাম, যার কারণে আমি 2টা আগেই খোসা ছাড়িয়ে নিয়েছি। আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।